2025-এ এবার কি চমক থাকছে?
33তম বর্ষ এবার লুমিনাস ক্লাবের। এই 33তম বর্ষে মায়ানমারের সিনবিউম বৌদ্ধ মন্দির, হোয়াইট মন্দির বলে, সেই মন্দির আদলে এবার মণ্ডপ তৈরি করছি আমরা।
খুঁটি বসানো হচ্ছে। খুঁটি এই দেখো, খুঁটি বসানো হয়ে গেছে। স্টার্টিং খুঁটি দেখো বসানো হয়ে গেল, খুঁটি বসানো রয়ে গেল।
মন্দিরের উচ্চতা এক।
এই মুহূর্তে আমি দাঁড়িয়েছি Kalyani আইটিআই মোড়ের মাঠে। আর আজকে কিন্তু আশা করি অলরেডি থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো, হ্যাঁ আজকে কিন্তু আছে Kalyani আইটিআই মোড়ের খুঁটি পুজো। আর আজকে তোমরা এই ভিডিওতে জানতে পারবে Kalyani আইটিআই মোড়ের থিম কী হতে চলেছে 2025-এ, সব কিছু কিন্তু জানাবো তোমাদের এই ভিডিওতে। আর যারা এখনও আমাদের চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটি লাইক না করে থাকলে অবশ্যই লাইক করে দাও। তো চলো বেশি কথা বলবো না, দেখি সামনের দিকে যাই। অলরেডি কিন্তু এই যে খুঁটি পুজো, সেই খুঁটি পুজোর প্রস্তুতি কিন্তু শুরু হয়েছে, সেটা তোমাদের আমি দেখাচ্ছি। এই দেখো, এই সেই Kalyani আইটিআই মোড়ের যে গ্রাউন্ড, এই সেই মাঠ, এই মাঠেই কিন্তু এখানে প্যান্ডেল হবে। অলরেডি দেখতে পাচ্ছি বাস কিন্তু চলে এসেছে। এই দেখো, এখনো পুজোর কিন্তু এক কথায় বলতে গেলে প্রায় 150 দিন বাকি কিন্তু পুজোর, তাও দেখতে পাচ্ছ এই মুহূর্তে। এই দেখো, এই দেখো অলরেডি কিন্তু এই দেখো এখানে মাপজোপ শুরু হয়ে গেছে। মানে এই বছর যে প্যান্ডেল হবে সেই প্যান্ডেলে মাপজোপ শুরু হয়ে গেছে। আর আমরা অলরেডি জানি যে এই বছর কি থিম হবে, তাও তোমাদের ক্লাবের কর্তৃপক্ষ থেকে তোমাদের জানানোর চেষ্টা করবো যে এবছর কি থিম হতে চলেছে। খুঁটি পুজো হচ্ছে দেখতে পাচ্ছি, আর এত লোক ওখানে, আমি কি দেখাবো তাই আমি গেলাম না।
দেখো খুঁটি বসাবার জন্য রেডি। খুঁটি দেখো, খুঁটি বসানো হয়ে যাচ্ছে। এই হচ্ছে খুঁটি বসানো হচ্ছে। খুঁটি এই দেখো, খুঁটি বসানো হয়ে গেছে স্টার্টিং। এই হচ্ছে খুঁটি দেখো বসানো হয়ে গেল, খুঁটি বসানো রয়ে গেল। এই হচ্ছে খুঁটি দেখো, এই হচ্ছে।
খুঁটি পুজো হচ্ছে দেখতে পাচ্ছি, আর এত লোক ওখানে, আমি কি দেখাবো তাই আমি গেলাম না।
এখনই মনে হয় যে পুজো শুরু হয়ে গেছে, সেরকম একটা জমজমাট ব্যাপার। এটা হচ্ছে Kalyani আইটিআই মোড়ের মাঠ, আর মাঠে দেখতে পাচ্ছ এখানে কত লোক, একবার দেখো তোমরা। এই হচ্ছে খুঁটি দেখতে পাচ্ছ, খুঁটি পোতা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। খুব সুন্দরভাবে কিন্তু খুঁটিটা সাজানো হয়েছে দেখতে পাচ্ছ, গাঁদা ফুল আর বেলুন দিয়ে খুঁটি কিন্তু পোতা কমপ্লিট হয়ে গেল। অনেক লোক এসছে কিন্তু, প্রচুর ইউটিউবারও কিন্তু এখানে এসে দেখতে পাচ্ছ। আর এই পাশে হচ্ছে দেখতে পাচ্ছ ঢাকের বাজনা, এই ঢাকের বাজনা শুনলে মনে হবে আর পুজো শুরু হয়ে গেছে।
দেখো পুজোর যে ঢাকে কাঠি পড়ে গেছে, এখানকার যে কর্তৃপক্ষরা আছে দেখো কি সুন্দর আনন্দে নেচে উঠেছেন। আর Kalyani লুমিনাস ক্লাবের পুজোর কিন্তু উদ্বোধন আজকে শুরু হয়ে গেল।
সর্বপ্রথম দেখতে পাচ্ছি এখানে কিন্তু খুঁটিটা পোতা হলো। এই দেখো খুঁটি পোতার পরে কিন্তু এখন যে খুঁটি পুজো, সেই পুজো কিন্তু শুরু হবে, সেই প্রস্তুতি কিন্তু এখন চলছে দেখতেই পাচ্ছ। ঠাকুরমশাই কিন্তু সবকিছু রেডি করে নিয়েছে, এখন কিন্তু খুঁটি পুজো শুরু হবে। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আর পাশে রয়েছে Kalyani আইটিআই মোড়ে এই বছরের ব্যানার, দেখতেই পাচ্ছ খুঁটি পুজোর যে ব্যানার, সেই ব্যানার কিন্তু এখানে লেখা রয়েছে, দেখতেই পাচ্ছ 12ই মে 2025 Kalyani আইটিআই মোড় পরিচালনা দেখতে পাচ্ছ Kalyani লুমিনিয়াস ক্লাব। তোমরা তো অলরেডি সবাই জানো এই বছরের থিম কি, তাও তোমাদের একটু জানিয়ে দিই। মায়ানমার দেখতে পাচ্ছ সিনবিউম প্যাগোডা, এটি একটি বৌদ্ধ মন্দির। এই মন্দিরের অনুকরণে কিন্তু এবছর Durga Puja র যে মণ্ডপ, সেই মণ্ডপ কিন্তু তৈরি হবে। এ হচ্ছে সেই মণ্ডপের একটি প্রতিচ্ছবি আমরা দেখতে পাচ্ছি এখানে। এই প্রতিচ্ছবির উপরে এই যে দেখতে পাচ্ছ যে মণ্ডপটা দেওয়া আছে বা যে মন্দিরটা দেওয়া আছে মায়ানমারের সিনবিউম প্যাগোডা, এটাই হচ্ছে কিন্তু এবছরের থিম। তো এই মন্দিরের আদলে কিন্তু এবছরের পুরো প্যান্ডেলটা তৈরি হবে। তোমাদের আমি স্ক্রিনে এখন যে ভিডিওটি দেখাচ্ছি এটি হচ্ছে মেইন যে মন্দির বলতে পারবো, এটি কিন্তু একটি বৌদ্ধ মন্দির যেটি মায়ানমারে অবস্থিত। এই মন্দিরের নাম হচ্ছে সিনবিউম প্যাগোডা। সো এই মন্দিরের আদলে কিন্তু পুরো প্যান্ডেলটা এবছর তৈরি হবে, আর পুরো চারিদিকটা বৃত্তাকারের মতন তৈরি হবে পুরো প্যান্ডেলটা, দেখতেই পাচ্ছ। ঠিক যেরকমটা তোমরা স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছ ঠিক এরকমটাই কিন্তু প্যান্ডেলটা তৈরি হবে। তবে পেছনের যে অংশটা, পেছনের অংশটা কিন্তু হবে না, সামনের যে অংশটা সেটাই কিন্তু হয় প্রতি বছর আমরা জানি Kalyani আইটিআই মোড়ে, ঠিক এরকমটাই কিন্তু হবে বা হতে চলেছে এবছর Kalyani আইটিআই মোড়ের প্যান্ডেল। আর পুরো প্যান্ডেলটা কিন্তু সাদা কালারের হবে, আর রাতের বেলা হয়তো লাইটিংয়ের যে চমক সেটা আমরা দেখতে পাবো। এই খুঁটিকে কেন্দ্র করে কিন্তু এখন Kalyani আইটিআই মোড়ে যে পুরো প্যান্ডেলটা, এই মাঠে কিন্তু পুরো প্যান্ডেলটা হবে। দেখতে পাচ্ছ এখানে রাউন্ড করে রাখা হয়েছে, দেখো যেহেতু এবছর প্যান্ডেলটা গোলাকার হবে এই কারণে দেখতে পাচ্ছ।
2025-এ এবার কি চমক থাকছে?
33তম বর্ষ এবার লুমিনাস ক্লাবের। এই 33তম বর্ষে মায়ানমারের সিনবিউম বৌদ্ধ মন্দির, হোয়াইট মন্দির, সেই মন্দির আদলে এবার মণ্ডপ তৈরি করছি আমরা। যে মন্দিরটা বৌদ্ধদের কাছে আলাদা মাত্রা দেয়। মন্দিরটা ইরাবতীর পশ্চিম তীরে অবস্থিত। তার আদলেই করছি, ফাইবার দিয়ে মন্দিরটা তৈরি হবে। মন্দিরের উচ্চতা 150 ফিট, চওড়াটা গতবার হচ্ছে পুরো মাঠটাই লেগে যাবে এবার। আর ভিতরে পাটকাঠি কাজ হবে। শিল্পী যেটা ভাবা হচ্ছে, মানে ঠাকুর যেটা হচ্ছে সেটা হচ্ছে সেনকো মাকে গহনা পরাবে এই অবধি। আর লাইটে একটা আলাদা বিশেষত্ব থাকছে, সেটা এই মুহূর্তে বলছি। পুজো গতবারের চেয়েও এবার আরও বেটার, ভালো হবে। ধন্যবাদ। দিচ্ছি 150, 150। হ্যাঁ, পুরো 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 এবার পুরো মাঠটা লেগে যাচ্ছে, কারণ যেহেতু পুরো মাঠটাই লেগে যাচ্ছে, পুরো মাঠটাকে কভার করে। ঠিক আছে, এসো, ভালো থেকো।
তো গাইজ আশা করি তোমরা সবাই জানতে পেরে গেলে 2025 Kalyani আইটিআই মোড়ে এবছরের থিম কী হতে চলছে আর কী কী ধামাকা থাকতে চলছে। আর ধীরে ধীরে প্যান্ডেল তৈরি হবে, তখন তো তোমাদের আমি আপডেট দিয়ে দেবো। সো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও, ততক্ষণ জন্য টাটা, বাই বাই গাইস।